পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেছেন, অন্তিম মুহূর্তে দেখতেছে রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় দেখে এক কবরের মধ্যে আযাব চলতেছে, কবরের মধ্যে আযাব। পয়গম্বর মূসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে হাঁট হাঁটতেছেন, যাইতেছেন, হঠাৎ দেখে কবরের মধ্যে আযাব চলতেছে। পয়গম্বর গন্তব্যস্থলে চলে গেলেন। আবার কিছুদিন পর এই কবরের পাশ দিয়ে পয়গম্বর মুসা আসতেছে। মুসা আসতেছে, দেখতেছে এই কবরের মধ্যে আযাব আর হইতেছে না। পয়গম্বর মুসা অবাক হয়ে গেলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরদেরকে কবরের আযাব দেখার একটা শক্তি আল্লাহ পাক দিয়েছেন। পয়গম্বর মুসা যখন দ্বিতীয়বার এই রাস্তা দিয়ে যায়, দেখে কবরে কোনো আযাব নাই। ওই কবরস্থ ব্যক্তিটাকে বললেন, ভাই, আমি কিছুদিন আগে এই রাস্তা দিয়ে যখন যাই তখন দেখলাম আপনার কবরে আযাব, কিন্তু আজ আমি যখন যাইতেছি আজ দেখি আপনার কবরে আযাব নাই। আপনার কবরের আযাব কিভাবে আল্লাহ মাফ করলো? ওই ব্যক্তিটা বলল, ভাই, আমি যখন ইন্তেকাল করি, আমি যখন এই দুনিয়ার বুক থেকে আসি, আমার স্ত্রী গর্ভ অবস্থায় ছিল। আমি যখন দুনিয়ার বুক থেকে চলে আসি, আমার সন্তানটা ভূমিষ্ঠ হয়। আমার এই সন্তান যখন দুনিয়াতে আসলো, আমার স্ত্রী আমার এই সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করলো দ্বীন ইলম শিক্ষার জন্য। ওরে মানিককান্দি এলাকার যুবক, ও পর্দার অন্তরালের মা, এখনো সময় আছে, সন্তানগুলাকে মাদ্রাসায় পাঠাইয়া দেন। ওই দেখেন মুসার ঘটনা। পয়গম্বর মুসা বললেন, ভাই, ওই দিন দেখলাম আপনার কবরে আযাব, আজ আপনার কবরে আযাব নাই। বলে আমার সন্তানটা যখন মুখে কথা বলার সময় হইল, তখন আমার এই সন্তানকে আমার স্ত্রী মাদ্রাসায় ভর্তি করলো। যখন আমার এই সন্তান মাদ্রাসায় গিয়ে হুজুর যখন বলল বিসমিল্লাহির রহমানির রহিম, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও ফেরেশতারা শুনো, আমার এই বান্দার কবরের আযাব বন্ধ করে দাও। আমার এই বান্দা দুনিয়ার বুকে একটা সন্তান রেখে আসলো, ওই সন্তানকে আজ মাদ্রাসায় দিল, আর এই সন্তানটা বলতেছে আমি নাকি রহমান, আমি নাকি দয়াময়, আমি নাকি রহিম। ওই সন্তানটার উসিলা করে ওই ব্যক্তির কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। দিতে পারেনি আল্লাহ?
আমার আল্লাহ কেমন দয়াময় রে ভাই। ও মানিককান্দি এলাকার মা, ও যুবক, ও বৃদ্ধ বাবা, এখনো যারা এই দিনী ইলম শিক্ষার ব্যাপারে গাফেল আছেন, এখনো সময় আছে ফিরে আসেন রে ভাই। এই শিক্ষা আপনার দুনিয়া এবং আখিরাতে কাজে আসবে। মনে করিয়েন না এই আলেমরা মিথ্যা বলে, না না না, একটা কথাও মিথ্যা নয় রে ভাই। পয়গম্বর বলে, ও দুনিয়ার উম্মতরা শুনে নাও, এই নবীর ওয়ারিস আমি পাঠাইলাম, তোমরা এই নবীদের ওয়ারিস আলেম ওলামার থেকে শিক্ষা গ্রহণ করে নাও। আলেমরা যেভাবে বলবে ওইভাবে তোমরা চলবা। আলেমরা বলবে, ও ভাই কিভাবে চলতে হবে? মাদ্রাসা থেকে শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসায় আলেম বানানো হয়, হাফেজ বানানো হয়। পয়গম্বর বলে, একটা হাফেজে কোরআন যদি ভালোভাবে হাফেজে কোরআন হইতে পারে, ওই হাফেজে কোরআনের কেমন দাম, কেমন দাম? বলে আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজে কোরআনকে হাসরের মাঠে বলবে, ও হাফেজে কোরআন, ইকরা ওয়ারতাকি, পড়তে থাকো আর স্তর উপরের দিকে উঠতে থাকো। কেমন দাম, কেমন দাম? বলে, ও দুনিয়ার উম্মত, তোমরা কি দেখো না একশো তলা, দুইশো তলা বিল্ডিং, দেড়শো তলা বিল্ডিং দেখো, তিরিশ তলা পঁয়ত্রিশ তলা বিল্ডিং দেখো, মানুষ উপর থেকে যায়, উপর থেকে আমাদেরকে থুতু মারে। বলে ওই হাসরের দিন জান্নাতের মধ্যে আল্লাহ যেদিন বলবে, ও জান্নাতীরা যাও, ও হাফিজে কোরআনরা যাও, তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে স্তর উঠতে থাকো। বলে দুনিয়ার মধ্যে যেভাবে তোমরা কোরআন তেলাওয়াত করছো, আজ এভাবে তেলাওয়াত করতে থাকো। যার যতটুকু পর্যন্ত তেলাওয়াত করার হুকুম, যে যতটুকু পর্যন্ত করতে পারবে তার স্তর অতটুকু হয়ে যাবে রে ভাই। এমন দাম। আজ এত বড় বিল্ডিং দেখো, বড় এই বিল্ডিং ওই হাসরের মাঠে তুমি যখন কোরআন পড়বা, ওই কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা তোমার স্তর হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন দাম, কেমন দাম। এরে এলাকার ভাই, ও মা, ও পর্দার অন্তরালের মা গো, আজ আমি আপনাদেরকে বলে যাই, সন্তানগুলাকে ভালো মানুষ বানান, ওই সন্তানগুলাকে ভালো মানুষ বানান। কিভাবে সন্তানদেরকে মানুষ বানাইবেন? বলে একজন মা পারে একটা সন্তানকে ভালো মানুষ বানাইতে। মার কাছ থেকে সন্তানরা বেশি শিখে, মার কাছ থেকে সন্তানরা বেশি শিখে। কিভাবে শুনে নেন?
একজন আল্লাহর ওয়ালি ছিলেন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাই। ওই কুতুব মিনার, ভারতে একটা বড় একটা মিনার আছে, তার নাম কুতুব মিনার। ওই কুতুব মিনারের নামে একজন ব্যক্তি আছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাই। যখন ছোট্ট ছিলেন কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাই, যখন ছোট্ট শিশু, মা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইকে মাদ্রাসায় ভর্তি করলেন। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই মাদ্রাসায় প্রথম দিন গেলেন। মাদ্রাসায় যাওয়ার পর উস্তাদ যা শিক্ষা দিলেন শিখে আসলেন কুতুবউদ্দিন। ঘরে আসার পরে মাকে বলে, মা খাবার দাও, আমাকে খাবার দাও, ক্ষুধা লাগছে। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির মা দেখেন কিভাবে সন্তান বানায়। ও মানিককান্দি এলাকার মা গো, দিলের কান্ডা দিয়ে শুনো, সন্তানদেরকে কিভাবে মানুষ বানাইবেন। ও মা, কত মানুষ আসে বলে, হুজুর সন্তানটা কথা শুনে না। সন্তানদের বলি এভাবে চলতে, সন্তান কথা শুনে না। সন্তানগুলাকে বলি ভালো লাইনে চলতে, সন্তানকে বলি মাদ্রাসায় পড়তে, সন্তান শুনে না। ও মা দেখেন কিভাবে মানুষ বানায়। যখন সন্তানটা ছয় বছর হইল, কুতুবউদ্দিনের মা মাদ্রাসায় পাঠাইলেন। পাঠানোর পর মাদ্রাসা থেকে কুতুবউদ্দিন এসে বলে, মা খাবার দাও। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির মা বললেন, ও সন্তান, আমি তো তোমার খাবার দেওয়ার মালিক না, তোমার খাবার দেওয়ার মালিক হলো তোমার আল্লাহ। খাবার দেওয়ার মালিক কে বলেন? খাবার দেওয়ার মালিক কুতুবউদ্দিনকে মা বলে, আমি রাজ্জাক না, আমি রাজ্জাক না, রাজ্জাক হলেন তোমার আল্লাহ। আল্লাহর কাছে খাবার চাও, তোমার রাজ্জাকের কাছে তুমি খাবার চাও রে কুতুব। তখন কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই নামাজের মুসল্লা বিছাইলেন। বলে, মা বলে, সন্তান নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ি আমার আল্লাহর কাছে চাও, তোমার খাবার আমার আল্লাহ দিয়ে দিবে। ঘটনাটা মনোযোগ দিয়ে শোনেন। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই নামাজের মুসল্লায় দাঁড়াইয়া নামাজ শুরু করলেন। মা সন্তানকে কেমন মানুষ বানাই শুনো, ও এলাকার মা, ও পর্দার অন্তরালের মারা, কেমনে সন্তানকে মানুষ বানায় শিখে নেন। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির মা নামাজে সন্তান দাঁড়াইলেন, মা ওই সন্তানের মুসল্লার ভিতরে সন্তান আল্লাহর কাছে নামাজ পড়িয়া দোয়া করে, আল্লাহ আমার মা বলল রজ্জাক নাকি মা না, রজ্জাক নাকি আমার আল্লাহ, আল্লাহ তুমি নাকি রজ্জাক, তুমি আমাকে খাবার দাও। সন্তান আল্লাহর কাছে দোয়া করে, মা এসে সন্তানের মসল্লার নিচে রুটি রেখে দেয়, বলে আল্লাহু আকবার। মা সন্তানের মসল্লার নিচে রুটি রেখে দেয়, মা রুটি রেখে দেয়। সন্তান নামাজ পড়ে শেষ, দোয়া শেষ হয়ে গেল। মা বলে, সন্তান দেখো তোমার রাজ্জাক তোমাকে রুটি দিছে কিনা দেখো। সন্তান ঠিকই জায়গা মতো দেখে রুটি হাজির হয়ে গেল। সন্তান পেট ভরে খাইল। এভাবে এভাবে চলতেছে, কুতুবউদ্দিনের দিন যায়, আল্লাহ চিনাইতেছে মা। হঠাৎ একদিন মা এক জায়গায় বেড়াইতে গেলেন। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহির মা যায় না বেড়াইতে? আমাদের মারা মারা বেড়াইতে যায়। হঠাৎ একদিন কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহির মা এক জায়গায় চলে গেলেন। মনে করেছিলেন আবার ফিরে আসতে পারবে, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে আসতে পারে নাই। কুতুবউদ্দিনের মা টেনশনে পড়ে গেলেন, হায় হায়, আমি তো আল্লাহ চিনানের জন্য আমার সন্তানকে এইভাবে শিখাইতেছিলাম, আজকে তো আমার সন্তান মাদ্রাসা থেকে আসবে কিন্তু খাবার পাইবে না, আমি দিতে পারবো না। সন্তান কিভাবে খাইবে, কিভাবে? সন্তান তো বুঝে ফেলবে যে এতদিন মা ছিল, মা আমাকে খাবার দিছে, কিন্তু আজকে মা নাই, আমার খাবারও নাই, কি হবে এবার? মা ওইখান থেকে দোয়া করতেছে, আল্লাহ ও দয়াল আল্লাহ, তোমাকে চিনার জন্য আমি সন্তানকে এভাবে মানুষ বানাইতেছিলাম। আমি বলছিলাম রিজিক দেওয়ার মালিক স্বয়ং আল্লাহ, আমি বলছিলাম রিজিক দেওয়ার মালিক আমি না, ও দয়াল আল্লাহ, আমার এই সন্তান আজ তো আমি নাই, কিন্তু সন্তানের খাবার কে জুটাইয়া দিবে, সন্তানের খাবারটা কে মিলাইয়া দিবে? ও আল্লাহ, কুদরতি ভাবে আমার সন্তান কুতুবউদ্দিনের খাবারের ব্যবস্থা করে দাও। মা দোয়া করতেছে। ও ভাই, মা বাবার দোয়া খালি ফেরত যায় না রে যুবক। ও মায়ের সঙ্গে কখনো খারাপ আচরণ করিও না, মা বাবার কথা মতো চলো।
মায়ের দোয়া কেমন লাগলেন কুতুবউদ্দিনের দেখেন। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই এভাবে নামাজ পড়লেন, দোয়া করলেন, দোয়া করে সঙ্গে সঙ্গে যাই নামাজের নিচে দেখে খাবার রেডি। কুতুবউদ্দিন অন্য দিনের মতো কুতুবউদ্দিন খেয়ে নিলেন, খেয়ে আবার সঙ্গে সঙ্গে শুয়ে গেলেন, রেস্ট নিতেছেন। কুতুবউদ্দিনের মা একটু লেট হলো আসতে, বলে বাবা তোমার খাবার হয়েছে। কুতুবউদ্দিন মাকে বলে, হাসি মুখে বলে, মা অন্যদিন খাবার খাইলাম এত মজা পাই নাই, আজকের খাবারটা যেমন কেমন মজা তোমাকে বলতে পারবো না মা, আজকের খাবারটা এমন মজা হইল, আমি খেয়ে রেস্ট নিতেছিলাম। আল্লাহর কাছে মা দুহাত তুলে বলে, দয়াল আল্লাহ, আমার এতদিন সন্তানকে আল্লাহ চিনানোর জন্য যে কষ্ট প্রয়াস চালাইছিলাম, আমার আল্লাহ কুদরতি হাতে রক্ষা করলো রে ভাই। ও এলাকার মা, ও বৃদ্ধ বাবারা, সন্তানদেরকে কিভাবে মানুষ বানাইবেন? ছোট থেকেই সন্তান সন্তানদেরকে দিনই শিক্ষা দিতে হবে। কি শিক্ষা বলেন? দিন শিক্ষা দিতে হবে রে ভাই। দিনই শিক্ষার কেমন দাম? পয়গম্বর বলে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দিনী ইলম, এই দিনী ইলম শিক্ষা করার কেমন দাম? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বলে দিনী ইলম শিক্ষা যেই করবে তার তো দাম আছে, দিনী শিক্ষা যেই দিবে তারও দাম। বলে ও দুনিয়ার মানুষ, একটা আলম, একটা মক্তবের হুজুর, একটা নুরানির শিক্ষক, একটা ছোট্ট একটা হুজুর, তোমরা মনে করলা এই হুজুরের কোনো দাম নাই। বলে আমাদের মসজিদের ইমাম, বলে আমাদের নুরানি মাদ্রাসার শিক্ষক, বলে ওই হুজুরের কেমন দাম? বলে কিসের দাম আবার? ছোট হুজুর মাদ্রাসার নুরানির পোলাপানদেরকে আলিফ মিম পড়ায়, আলিফ বা তা পড়ায়, এর কি কোনো দাম আসেনি? ভাবি না, ভাবি না হুজুরদের কেমন দাম? আরে হুজুরদের দাম নেই। পয়গম্বর বলে, ও দুনিয়ার উম্মতরা শুনো, তোমরা যদি মনে করো এই হুজুরদের কোনো দাম নাই, আমি পয়গম্বর বললাম, দুনিয়ার বুকে দুনিয়ার বুকে যদিও মনে করো এই আলেমদের দাম নাই, এই হুজুরদের কোনো দাম নাই, আমি পয়গম্বর বলে গেলাম, খায়রুকুম মান আল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা দ্বীনি ইলম শিক্ষা করে এবং শিক্ষা দেয় তারাই হলো সবচেয়ে প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার রে ভাই। ওদের দাম দুনিয়ার মানুষের কাছে যদিও নাও থাকে, ওই দাম আমার আল্লাহর কাছে বেশি। দ্বীনি ইলম যারা শিক্ষা করে এবং দ্বীনি ইলম যারা শিক্ষা করায় তাদের দাম আছে না নাই? ও ভাই, এই দুনিয়ার বুকে আমরা এই দুনিয়ার বুকে চিরদিন থাকবো না রে ভাই। ও এলাকার যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার মা, এই দুনিয়ার বুকে চিরদিন থাকবো না। যদি একটা ভালো সন্তান দুনিয়ার বুকে রেখে যায়, একটা আলেম রেখে যায়, একটা হাফিজে কোরআন রেখে যায়, এই সন্তান আপনার কোরআন আপনার কবরের শিয়রে দাঁড়িয়ে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তান আপনার কবরের শিয়রে দাঁড়িয়ে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই সন্তান আপনার জন্য দোয়া করবে। আর যদি নেক সন্তান রেখে যেতে না পারেন, এই সন্তানের দ্বারা আপনার দুনিয়ার বুকে মানুষ বলবে, এই সন্তানটা কার, এই সন্তানটা কার? এই সন্তানের দ্বারা মানুষ উপকৃত হবে না, এই সন্তানের দ্বারা মানুষ আরো ক্ষতিগ্রস্ত হবে। বলবে এই সন্তান মানুষের ক্ষতি করে, এই সন্তানটা মানুষকে ঠকায়, মানুষকে গালি দেয়, এইভাবে মানুষকে মানুষের সঙ্গে ভালো আচরণ করবে না। আর যদি একটা নেক সন্তান রেখে যান, ও মা, মনটা কি চাই না একটা কোরআনওয়ালার মা হইয়া কবরে যাইতা? মনটা কি চাই না একজন হাফিজে কোরআনের মা হইয়া কবরে যাও? মনটা কি চাই না একজন আলেম দ্বীনের মা হইয়া কবরে যাইতা? ও মা, তোমার কি মন চায় না তোমার সন্তানের পিছনে লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে? তোমার কি মনে চায় না তোমার জানাজার নামাজ তোমার সন্তান পড়াবে? ওই মা ভাগ্যবতী মা, যে মায়ের সন্তান, যেই সন্তানের পিছনে মার জানাজা হবে, যেই সন্তান তার জানাজা পড়াইবে, ও মা, সন্তানটাকে এইভাবে মানুষ করেন যেইভাবে আপনার দুনিয়ার মধ্যেও কাজে আসবে, আখিরাতের মধ্যেও কাজে আসবে, দুনিয়ার মধ্যে কাজে আসবে, আপনার জন্য দোয়া করবে। ওই মুসা নবীর ঘটনা তো বললাম, মার দোয়ার কারণে, ওই সন্তানের কারণে আজ বাবার কবরের আযাব মাফ হয়ে গেল রে ভাই। ও এলাকার যুবক, ও পর্দার অন্তরালের মা, বারবার আপনাদেরকে বলতেছি, এই দিনই প্রতিষ্ঠান মাদ্রাসা, এই মানিককান্দি দারুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার এমন দাম, এই মাদ্রাসায় আপনার সন্তানগুলাকে মানুষ বানানোর একটা সুযোগ আজ মাদ্রাসার উপলক্ষে মাহফিল চলতেছে। আমি আপনাদেরকে বলবো, এখনো যারা সন্তানগুলাকে দিনই বানাইতে পারেন নাই, এখনো যারা সন্তানগুলাকে সন্তানগুলাকে আলেম হাফেজ বানাইতে পারেন নাই, এই সন্তানকে আপনারা মাদ্রাসায় ভর্তি করে দেন। মাদ্রাসায় ভর্তি করাইলে কি হবে? বলে মাদ্রাসায় পড়ায় ওই সন্তানগুলাকে অজুতে চার ফরজ পড়ায়, বলে অজুতে চার ফরজ, কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত মুখ ধৌত করা, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া, অজুতে চার ফরজ পড়ায়নি। বলে এই মাদ্রাসার মধ্যে অজুতে চার ফরজ পড়ায়। বলে এই চার ফরজ কোথায় থেকে আসছে ভাই? বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান ছোট সন্তান পড়তেছে অজুর চার ফরজ, তোমরা ভাবিও না এটা সন্তানদের মুখের কথা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, বলে ওয়ামসাউ বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। বলে ও বান্দা, যদি তোমরা নামাজ পড়তে চাও, বলে এই ওযুর চার ফরজ যদি তোমার না হয় তাহলে তোমার নামাজ হবে না। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাউ বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। বলে ও বান্দা, একটা ইবাদত নামাজ পড়বা, ওই নামাজ দিয়ে তুমি জান্নাতে যাইবা। বলে নামাজ দিয়ে জান্নাতে যাইবা ঠিক, কিন্তু নামাজটা শিখবা কোত্থেকে? বলে নুরানি মাদ্রাসা থেকে শিখতে হবে। ওই নুরানি মাদ্রাসার ছাত্রদেরকে শিখায় অজুর ফরজ। অজুর ফরজ কোত্থেকে আসলো? স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাউ বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। যদি তোমরা নামাজ পড়তে চাও, যদি নামাজ পড়ো, তাহলে তোমাদের এর চার অঙ্গগুলো ধুয়ে নাও। এই চার অঙ্গগুলো যদি ধুইতে পারো তাহলে তোমার ওযু হবে। আর এই শিক্ষাটা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়। কই দেয়?
মাদ্রাসায় শিক্ষা দেয়। এই মাদ্রাসাগুলোর মধ্যে সর্বপ্রথম শিক্ষা দেওয়া হয় এইভাবে আপনার তরিকা তালিম শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসার সন্তানগুলাকে কালিমা শিক্ষা দেওয়া হয়, নামাজ শিক্ষা দেওয়া হয়, ওই সন্তানরা কিভাবে সালাম দিবে শিক্ষা দেওয়া হয়। এইভাবে এইভাবে সন্তানগুলাকে ছোট থেকে মাদ্রাসায় হুজুররা অনেক ভালোভাবে সন্তানদেরকে দিনই শিক্ষা দেয় রে ভাই। এই কারণে বলি, এখনো সময় আছে, যারা সন্তানকে পারেন নাই, ওই নাতি আছে আপনার ছেলের মেয়ের নাতি আছে, ওই সন্তানগুলাকে, ওই ছোট বাচ্চাগুলাকে মাদ্রাসায় পড়ান। যদি মাদ্রাসায় পড়াইতে পারেন আপনার দুনিয়া এবং আখিরাতের জরিয়া হয়ে যাবে। এই দুনিয়া এবং আখিরাতের জরিয়া যদি করতে চাও রে ভাই, ও এলাকার যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার মা, এই দুনিয়ায় আমিও চিরকাল থাকবো না, আপনিও চিরকাল থাকবেন না। আজকে এইদিকে ইন্না লিল্লাহর আওয়াজ, আরেকদিন অন্যদিকে ইন্না লিল্লাহর আওয়াজ। কি নিয়ে অন্ধকার কবরে যাব, কিভাবে অন্ধকার কবরে থাকবো রে ভাই? এই অন্ধকার কবর, বলে কবর কেমন? বলে গুনাহগারের জন্য কবর ভয়ঙ্কর আযাব হয়ে যাবে, নেক আমল করনেওয়ালার জন্য কবর শান্তির স্থান হবে। গুনাহগারের জন্য কবর ভয়ঙ্কর আযাব। আর গুনাহ কাকে বলা হয়, এইগুলা শিক্ষা দেওয়া হয় কোথায়? গুনাহ কাকে বলে এই শিক্ষা দেওয়া হয় ভাই মাদ্রাসায়। বলে পরের হক মারা হলো গুনাহ, অন্যকে গালি দেওয়া গুনাহ, অন্য একজন মানুষের হক মারা গুনাহ, মানুষ গান বাদ্য শুনো গুনাহ। এই গুনাহ কাকে বলা হয়, এই শিক্ষা দেওয়া হয় মাদ্রাসার মধ্যে। আর গুনাহগার হইয়া যদি কবরে যাও, কবরের মাটির চাপ সহ্য করতে পারবা না রে ভাই, এই দুনিয়ার গরম সহ্য করতে পারো না। বলে জাহান্নামের আগুন কেমন আগুন, জাহান্নাম কেমন? বলে দুনিয়ার আগুন সহ্য করতে পারো না। বলে জাহান্নাম কেমন হবে ভাই? বলে ও বান্দা, আল্লাহর আযাব কেমন হবে তোমার ধারণা নাই। বলে তুমি আল্লাহর কুদরতের দিকে একটু নজর করো, আমার আল্লাহ কেমন আল্লাহ। এই বিশাল আসমান, আসমানের দিকে তাকাইলে বলে আল্লাহর কুদরত পাওয়া যায়, এই জমিনের দিকে তাকাইলে আমি আল্লাহর কুদরত পাইবা। এই সমস্ত জিনিসের দিকে তাকাইলে তোমরা আল্লাহর কুদরত পাইয়া যাইবা। সব বাদ দাও বান্দা, তুমি তোমার এই সাড়ে তিন হাত বডিটার দিকে তাকাও রে ভাই। এই সাড়ে তিন হাত বডির দিকে তাকাইলে তুমি আমি আল্লাহর কুদরত পাইয়া যাইবা। যদি আল্লাহর কুদরত পাও, বলো আল্লাহ কত বড়, বলে আমার আল্লাহ যত বড়, আমার আল্লাহর আযাব গজব তত বড়। আল্লাহ কত বড়? বলে আল্লাহ তুমি তোমার বডির দিকে তাকাও, এই বিশাল আসমানের দিকে তাকাও, এই বিশাল জমির দিকে তাকাও রে ভাই। এই কুদরত যদি দেখো, দেখলে তুমি কুদরত, আল্লাহর কুদরত পায়া যাইবা। আল্লাহ কত বড়? বলে আল্লাহর কোনো বড়র কোনো সীমানা তুমি পাইবা না। আমার আল্লাহর কত বড়, আমার আল্লাহ যত বড় গো, আমার আল্লাহর আযাব গজব তত বড়। সহ্য করা যাবে? আল্লাহর আযাব সহ্য করতে পারবা না রে ভাই। এখনো সময় আছে, এখনো সময় আছে, ফিরে আসো। ও মা, এই মোবাইল দিয়ে সময়টাকে কাটাইও না। ও যুবক, সময়টাকে মোবাইলের পিছনে কাটাইও না রে ভাই। আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান, আমি তো ফজরের নামাজের সময় উঠি, তুমি কেন ফজরের সময় উঠতে পারো না রে ভাই? আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, এক ওয়াক্ত নামাজের জন্য লক্ষাধিক বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সহ্য যুবক, এই আযাব কেমন আযাব, এই জাহান্নামের আযাব কেমন আযাব! এক ওয়াক্ত নামাজের জন্য লক্ষাধিক বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না রে যুবক ভাই। এই জন্য বলি, এখনো সময় আছে, মোবাইলের পিছনে সময়টাকে কাটাইও না রে ভাই, মোবাইলের পিছনে সময়টাকে কাটাইও না। এই সময়টা ইবাদত বন্দেগীর পিছনে কাটাও, আমার আল্লাহর গোলামির পিছনে কাটাও। ও মা, এখনো সময় আছে, সময়টাকে আমার আল্লাহর উপর রিজার্ভ করে দাও। এ ও পর্দার অন্তরালের মা, ও মানিককান্দি এলাকার মা গো, সন্তানগুলাকে নিজেরাও মানুষ বানান, সন্তানগুলাকেও মানুষ বানান, নিজেরাও ভালো মানুষ হয়ে যান, নিজেরাও আল্লাহকে ভয় করেন, সন্তানগুলাকেও আল্লাহকে ভয় করার জন্য চিনান। কিভাবে বললে সন্তানরা বুঝবে? একজন আপন মা, একজন মা সে বুঝে তার সন্তান কি চায়। একটা মা বুঝে তার সন্তানের চাওয়া পাওয়া কেমন। তুমি পারবা তোমার সন্তানটাকে মানুষ বানাইতে। এই জন্য আজ এই মাহফিলের থেকে বলে যাই, এখনো সময় আছে ও এলাকার সকল মুসলমানরা, ও মানিককান্দি এলাকার মানুষ, মনোযোগ দিয়ে শুনো, আমার আল্লাহর বিধানগুলো সঠিকভাবে চলো, সঠিক মতে আদায় করো। আমার আল্লাহর সকল প্রকারের বিধানগুলো মেনে আমি আল্লাহর ইবাদত বন্দেগী ধরে দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি অর্জন করো। এই দুনিয়ায় আমিও থাকবো না, আপনিও থাকবেন না। আমরা এখানে যারা আছি একশো বছর পরে কেউ এই জায়গায় থাকবো না রে ভাই। এই দুনিয়া থেকে সবাইকে চলে যাইতে হবে। একটু আধা মিনিট চিন্তা করো, কি নিয়ে অন্ধকার কবরে যাইবা, কিভাবে অন্ধকার কবরে থাকবা? কত মানুষকে কবরে দিলা রে ভাই, এই জীবনে কত মানুষকে অন্ধকার কবরে রাখলা, আজ পর্যন্ত আধা মিনিট চিন্তা করলা না ওই অন্ধকার কবর কেমন হবে তোমার জন্য। যদি অন্ধকার কবর জাহান্নামের গর্ত হয়ে যায়, তোমার উপায় থাকবে না রে ভাই। আর যদি দুনিয়ার বুক থেকে ভালো এক নেক আমল করে যাইতে পারো, তোমার জন্য এ কবর শান্তির স্থান হয়ে যাবে। এই জন্যে এখনো সময় আছে, যারা ভুলে আছি, যারা অন্যায়ের পথে আছি, আমার আল্লাহর বিধান মতে, পয়গম্বরের হুকুম মতে, আল্লাহর হুকুম মতে চলবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে এই যেই কথাগুলো বললাম মাদ্রাসার মাহফিল উপলক্ষে, আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিন দ্বীনি পথে চলবার তৌফিক দান করে, সকলে বলি আমিন।